সম্মানিত দর্শক, স্বাগতম জানাচ্ছি সমসাময়িককে। সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ অথবা দাবদাহ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রচন্ড গরমে হিট স্ট্রোক হয়ে সারা দেশে ৮ জন কিংবা তার অধিক লোক মারা গিয়েছে। এমন পরিস্থিতিতে গরমের তীব্রতায় আপনার প্রাণ সংশয় এবং হিট স্ট্রোক থেকে বাঁচতে করণীয় প্রকাশ করেছে বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য বিষয়ক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআরবি। প্রতিষ্ঠানগুলোর ভাষ্যমতে হিট স্ট্রোকের সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু, বৃদ্ধ এবং শ্রমজীবী মানুষেরা, বিশেষ করে রিকশা চালক, কৃষক এবং নির্মাণ শ্রমিকেরা। এছাড়াও প্রতিবন্ধী, শারীরিকভাবে অসুস্থ, হৃদরোগে ভুগতে থাকা, উচ্চ রক্তচাপজনিত রোগে ভুগতে থাকা ব্যক্তিরাও রয়েছে এ তালিকায়। হিট স্ট্রোক থেকে বাঁচতে বিশেষ কয়েকটি করণীয় সমসাময়িকের দর্শকদের জন্য বলা হলো। দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন, রোদ এড়িয়ে চলুন। বাইরে বের হতে হলে ছাতা, টুপি বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। হালকা রঙের ঢিলাঢালা এবং সম্ভব হলে সুতি জামা কাপড় পরুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করুন এবং বাসি খোলা খাবার খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করবেন না। প্রয়োজনে বিরতি নিয়ে নিয়ে পানি পান করার মাধ্যমে পুনরায় কার্য সম্পাদন করুন। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিন অথবা গোসল করুন। প্রস্রাবের রঙের দিকে নজর রাখুন, তা যদি হলুদ বা গাঢ় হয় অবশ্যই পানি পানের পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিন। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ হলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন।